রিসেন্টলি একটা পোস্ট নিউজ পেপারে আপনারা দেখতে পারতেছিলেন, এই ভাইটা হাসির কারণে জীবন দিতে হইল, সেটা আপনারা সবাই দেখছেন, আবার সবাই জানেন বিষয়টা। আসলে একমাত্র কারণ হচ্ছে হাসি, বুঝছেন? ক্যাম্পাসে বসে দুই বন্ধু মিলে সিংড়া খাচ্ছিল আর হাসতেছিল, পাশে দুটো মেয়ে ছিল, দুইজন শিক্ষার্থী। ওরা দেখতে পারছে, দেখে ভাবতেছে ওদেরকে দেখে মনে হাসতেছিল, তাই এইসব নিয়ে একটু ঝামেলার সৃষ্টি হয় ক্যাম্পাসের মধ্যেই। যার কারণে ওর বয়ফ্রেন্ডদেরকে ফোন দেয় ওই দুই মেয়ে, ওর বয়ফ্রেন্ডরা আসে ক্যাম্পাসে ঝামেলার সৃষ্টি করে। দুই একটা কথা তর্কাতর্কি হওয়ার কারণে মনে করেন যে এক পর্যায়ে যা ওই ভাইটা নিজে ভুল স্বীকার করে, ভাই আমার নিজেরই ভুল হয়েছে, আমি হাসছি যার কারণে আমার নিজেরই ভুল, ক্ষমাও চাইছে। আর হলের যে আপনার ক্যাম্পাসের যে হচ্ছে কর্তৃপক্ষরা আছে সবাই এসে বিষয়টা মিউচুয়াল করে দেয়, সব কিছু ঠিকঠাক হয়ে যায়। কিন্তু আসলে সব কিছু ঠিকঠাক হলে তো ঠিকঠাক থাকে না, বুঝছেন? মানুষ তো আর মেয়ে মানুষ তো কী আর বলবো, বুঝছেন? মানে ওরা একটুতে তিলে তাল বানায়, সমস্যা এই জায়গায়। আর বর্তমান যুগের মেয়েদের কথা আর কী বলবো, ওরা এমন কিছু সৃষ্টি করে, মানে তিলে তাল বলবো কি, মানে তালের চেয়ে বড় কিছু করতে পারলে ওরা বেশি ভালো হয়। এখনকার বর্তমান মেয়েদের বর্তমান অবস্থা আর কি। পরে ওদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার আরও অনেকের ফোন দেয়, দিয়ে ক্যাম্পাসে বাইরে নিয়ে আসে। তখন সব কিছু ঠিকঠাক ছিল। পরে ক্যাম্পাসে যখন বাইরে যায় ভাইটা, পরে ধরে নিয়ে যায়, মনে করেন যে সেরকম মারধর করে, প্রথম কোপটা দেয় হচ্ছে হৃৎপিণ্ডের মধ্যে, তখনই তো উনি শেষ, একবার অবস্থা খুব খারাপ। মানে দুইজন বয়ফ্রেন্ড আসছে, সাথে আরও আত্মীয় স্বজন আসছে, আইসে ভাইটাকে জখম করে একবারে জায়গায় ডেট বানায় ফেলাইছে, বুঝছেন? জায়গায় তো ডেট হয় নাই, মানে একটু হওয়ার মতনই আর কি। যাই হোক, তো বোঝেন বর্তমান মেয়েরা কতটুকু পাষাণ আর কতটুকু খারাপ হলে এরকম হতে পারে। মানে তিল তাল বানাইয়া এত কিছু করলো। সম্পূর্ণ দোষ আমি মনে করি এই দুটা মেয়ের, এছাড়া অন্য কারো কোনো দোষ নাই। ওই মেয়ে দুটাই সব কিছু নাটের গুরু, ওরা এত কিছু করছে, অন্য কেউ কিছু করে নাই, বুঝছেন? অন্য কারো কোনো দোষ নাই। ওরা যদি এইসব বিষয়টা মিউচুয়াল করে নিত, মিউচুয়াল তো করে দিয়েছিলই, হল কর্তৃপক্ষ, ক্যাম্পাস কর্তৃপক্ষ যারা ছিল সবাই তো মিউচুয়াল করে দিয়েছে বিষয়টা। আর ভাইটা তো আকুতি মিনতি কইরা ক্ষমাও চাইছে, ভাই আমার নিজেরই ভুল হয়েছে, ভুল যেহেতু উনি করে নাই, তারপরে ভুল স্বীকার করছে যে আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই, আমার ক্ষমা করে দেন। তারপরে বিষয়টা নিয়ে তিল তাল বানাইছে। সম্পূর্ণ দোষ মেয়ে না, বর্তমান যুগের মেয়েরা, বুঝছেন? এদের কথা আর কী বলবো, মানে নেতার পাওয়ার, বুঝছেন না? নেতার পাওয়ার দেখাইলো আর কি। নেতার পাওয়ারে, বয়ফ্রেন্ডের পাওয়ারে আজকে একজনের জীবন গেল, পারভেজ ভাইয়ের জীবন গেল। পারভেজ ভাই আপনি সাক্ষী থাকবেন ভাই 25 সালে, বুঝছেন? আপনি সাক্ষী। আপনি হাসির কারণে আমার মৃত্যু হয়েছে, আপনি জীবন গেল হাসির কারণে। আমরা ছেলেরা হাসবো না আর, আমরা কোনো মেয়েদেরকে আর দেখে হাসবো না, বুঝছেন? আমরা কোনো মেয়েদেরকে দেখে আমরা হাসবো না, আমরা ছেলেরা কোনো দিন কোনো মেয়েদেরকে দেখে হাসবো না, প্রমিস ভাই। আপনাকে দেখে আমরা শিখলাম, বুঝছেন? আমরা শিখলাম আপনার কাছ থেকে। আপনার জীবনগুলো হাসির কারণে, হাসি আজ থেকে বন্ধ।